আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি এবং আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা হচ্ছে খানদানি ড্রেস। এখানে যে ড্রেসগুলো আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে চার হাজার পাঁচ হাজার টাকার সব দামি দামি ড্রেসগুলো। এগুলো আপনারা অনলাইনেও কিন্তু নিতে পারবেন এবং অনলাইনে যারা নেবেন তাদের জন্য শর্ত হচ্ছে মিনিমাম চার থেকে পাঁচ পিস নিতে হবে এবং ঢাকার মধ্যে যারা নেবেন সেক্ষেত্রে আগে ফুল টাকা বিকাশ করতে হবে, ঢাকার বাইরেও যারা নেবেন সেক্ষেত্রে আগে ফুল টাকা বিকাশ করে নিতে হবে। যেহেতু এগুলো আমরা অফার দিচ্ছি, ইনশাল্লাহ এগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসে দিয়ে দিব। সব দামি দামি ড্রেস যাবে, এগুলো সব ধামাকা প্রাইসে দিব। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ড্রেসগুলো। প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটা এত সুন্দর, সবাই এই ড্রেসটার জন্য পাগল। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, ব্ল্যাকের উপরে সম্পূর্ণ অফ হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। এখানে সিকোয়েন্সের কাজ, পুরোটা হচ্ছে সুতার কাজ করা থাকবে এবং কলকি ডিজাইন করা আছে এই ড্রেসটার মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের মধ্যে আমরা সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন ডিজাইনের কাজ করা পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু আপনারা এখন অনলাইনেও নিতে পারবেন। শর্ত হচ্ছে চার পিস নিতে হবে এবং ঢাকার মধ্যে যারা আছেন তারাও কিন্তু আগে ফুল টাকা বিকাশ করে এই প্রোডাক্টগুলো নিতে হবে। তো সালোয়ার প্লাস ইনারটা দেখিয়ে দিচ্ছি, এগুলো সম্পূর্ণ হচ্ছে ফোর পিস থাকবে, ভিতরে ইনারের সেট দেওয়া আছে এবং সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। এটা আসবে হচ্ছে সালোয়ারটা। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে আমরা ডিজাইনার দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই ড্রেসগুলো এত সুন্দর, এই যে দেখুন ওয়াও, দোপাট্টাগুলো সেরকম থাকবে, সেরকম কাজ করা থাকছে। এবং এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে, তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখুন এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক নাইস থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর থাকবে, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকবে। এবং এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাটাটা, দোপাটাটা খুব সুন্দর থাকবে। এগুলো সব আপনাদের জন্য ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার সব ধামাকা যাবে। যেটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা এক হাজার টাকা। যেটা সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাটাটা। দোপাটাটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেস অনেক ইউনিক থাকছে। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালার, কালারটা হচ্ছে ডিপ নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর, অনেক স্মার্ট থাকবে ড্রেসগুলা। যেটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটাটা অনেক সুন্দর। এখন দেখাবো আপনাদেরকে পার্পেল বেগুনি, এটা হচ্ছে ডিপ বেগুনি কালারের মধ্যে। আমি জুমলেস করে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন ফুল ড্রেসের ডিজাইনটা। এক হাজার টাকা। এটা সালোয়ার, সালোয়ারের পারে কাজ করা থাকবে এবং দোপাটাটা তসরের উপরে, রিয়েল তসরের উপরে দোপাটাটা পেয়ে যাচ্ছে। এই যে দেখুন দোপাটা ডিজাইনটা কত সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, এই ড্রেসটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। নিচের পাড়ের ডিজাইনটা ড্রেসের অনেক বেশি সুন্দর। এটা সালোয়ার, এটা হচ্ছে দোপাটাটা থাকবে, দোপাটাটা সম্পূর্ণ কাজ করা। এগুলো সব দামি ড্রেস, এই ড্রেসগুলো প্রত্যেকটা অনেক দামি ড্রেস। এগুলো আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসবেন এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এত সুন্দর থাকছে এই ড্রেসগুলা, এগুলো তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লাগে এসব ড্রেস পারচেস করতে গেলে। এগুলো সব হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডেড ড্রেস থাকবে। এই যে ডিজাইন দেখুন ড্রেসের, কত সুন্দর সুন্দর ডিজাইন থাকছে ড্রেসগুলো। সব আগামীকাল অফারে দিয়ে দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকা করে। এবং এগুলো যারা নেবেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা সরাসরি চাইলে শোরুমে এসে নিতে পারবেন এবং অনলাইনে কিন্তু নিতে পারবেন। অনলাইনে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে চার থেকে পাঁচ পিস নিতে হবে। দেখুন কত সুন্দর। আরেকটা শর্ত হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন এই ড্রেসগুলো নেবেন, ঢাকার মধ্যেও আগে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রেও ফুল টাকা আগে বিকাশ করে এই প্রোডাক্টগুলো নিতে হবে। দেখুন দোপাট্টাটা এত সুন্দর, কাশ্মীরি শালের মতো গর্জিয়াস থাকবে দোপাট্টাটা। এখন কালো কালারটা দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস নাইস থাকবে। ওয়াও, এটা হচ্ছে কালোর মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা, কাশ্মীরি সুতোর কাজ করা থাকবে, এগুলো ডিজাইনার কাজ করা থাকবে। এটা সি ব্লু কালার, কালারগুলো দেখুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, তো অনেক আপুরাই কিন্তু বলেছেন যে ভাইয়া এই অনলাইন এই অফারের ড্রেসগুলো কেন অনলাইনে দেন না, তো সেই আপুদের রিকোয়েস্টে কিন্তু আমরা অনলাইনেও দিচ্ছি। তো অবশ্যই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এটা ডিজাইনটা তো রাজকীয় ডিজাইন, এটা তো রাজকীয় ডিজাইনের ড্রেস। মাত্র এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা লাগবে ড্রেসটা কিনতে গেলে। এই ড্রেসগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের মতোই কিন্তু ডিজাইন করা হয়েছে। এটা সালোয়ার প্লাস ইনার থাকবে, প্লাস হচ্ছে দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও, এই ড্রেসটা চরম সুন্দর, এই ড্রেসটা খুবই নাইস থাকছে। এটারও প্রাইস মাত্র এক হাজার টাকা। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই যে এই ড্রেসের ডিজাইনগুলো, এগুলো লাক্সারি প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা হচ্ছে লাক্সারি প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য। চমৎকার থাকছে, চমৎকার। এটা সালোয়ার, এটা দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা। দোপাট্টার কাজগুলো এত সুন্দর, প্রোডাক্টগুলো যখন অর্ডার করে হাতে পাবেন মন খুশি হয়ে যাবে। সে কারণে প্রত্যেকে চারটা পাঁচটা করে নিয়ে নেবেন, চারটা পাঁচটা করে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টাটা। এগুলো আপনারা এখন অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নেওয়ার শর্তটা হচ্ছে মিনিমাম সর্বনিম্ন চার থেকে পাঁচ পিস নিতে হবে। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে ফুল টাকা আগে বিকাশ করতে হবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা এই ড্রেসগুলো অনলাইনে দিচ্ছি, অন্যথায় এই অফারটা কিন্তু আমাদের শোরুমেই ছিল। এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে, মেরুনের মধ্যে জেড ব্লু কালার বর্ডারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। সেরকম সেরকম দোপাট্টাটা অনেক নাইস থাকবে। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন দ্রুত শোরুমে চলে আসবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম।